আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে মান, এই প্রতিপাদ্যে কক্সবাজারে উদযাপিত হয়েছে বিশ্ব মান দিবস। এ উপলক্ষে গতকাল জেলা প্রশাসন ও বিএসটিআই এর যৌথ উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় টেকসই উন্নয়ন, অর্থনৈতিক প্রবৃদ্ধি, পরিবেশ সুরক্ষা সহ প্রতিটি ক্ষেত্রে পণ্যের সঠিক গুণগত মান সংক্রান্ত বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। এতে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইমরান হোসেন সজীব। তিনি বলেন, পণ্য ও সেবার মান নির্ধারণ এবং নিয়ন্ত্রণে সংশ্লিষ্ট দপ্তরের পাশাপাশি উদ্যোক্তা, উৎপাদনকারী সহ ব্যবসায়ীদেরও সচেতন হওয়া প্রয়োজন। সভায় অতিরিক্ত পুলিশ সুপার নাজমুস সাকিব খান, বিএসটিআই এর সহকারী পরিচালক দেবাশিস তালুকদার সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, শিল্প ও ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি সহ সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে উখিয়ায় শিক্ষার্থীদের মধ্যে নিরাপদ খাদ্য গ্রহণের সচেতনতামূলক এক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্বাস্থ্য শিক্ষা ব্যুরো ও নিরাপদ খাদ্য অধিদপ্তরের সহযোগিতায় মরিচাপালং উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই সভার আয়োজন করা হয়। সভায় বক্তারা বলেন, নিরাপদ খাদ্য গ্রহণ শুধু ব্যক্তিগত স্বাস্থ্য নয়, একটি জাতির সামগ্রিক স্বাস্থ্য সুরক্ষার সঙ্গে জড়িত। শিক্ষার্থীরা যদি এখন থেকে সচেতন হয়, তাহলে ভবিষ্যতে নিজের পরিবার ও সমাজকেও সচেতন করতে পারবে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম। পরে শিক্ষার্থীরা নিরাপদ খাদ্য বিষয়ে কুইজ পর্বে অংশ নেয় এবং অস্বাস্থ্যকর ও ক্ষতিকর খাবার গ্রহণ না করার শপথ নেয়। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় নদী ও সাগরে চলছে মাছ ধরায় 22 দিনের নিষেধাজ্ঞা। এ নিষেধাজ্ঞা বাস্তবায়নে মহেশখালীর বিভিন্ন নৌ চ্যানেলে কঠোর নজরদারি চালাচ্ছে কোস্টগার্ড। গতকাল বিকেলে মহেশখালী ও শাপলাপুর নৌ চ্যানেলে বাংলাদেশ কোস্টগার্ডের উপজেলা স্টেশন ও উপজেলা মৎস্য অধিদপ্তর যৌথ অভিযান চালায়। এ সময় বেহুন্দি জালসহ কয়েকটি জাল জব্দ করা হয়। পরে জনসমক্ষে জব্দকৃত জাল আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়। সংস্থাটির station contingent commander Mohammad Baki Billah জানান, মা ইলিশ সংরক্ষণে সরকারি আইন অমান্যকারীদের বিরুদ্ধে কোস্টগার্ডের অভিযান অব্যাহত থাকবে। এদিকে টেকনাফে মা ইলিশ সংরক্ষণে সাগরে মাছ শিকার বন্ধ থাকায় কর্মহীন হয়ে পড়া 1250 জন নিবন্ধিত জেলের মাঝে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার সাবরাং ইউনিয়নের প্রশাসক উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, কর্মহীন হয়ে পড়া প্রতি জেলে পরিবারকে 25 কেজি করে চাল দেওয়া হয়েছে। মহেশখালী পৌরসভার পুটিবিলা এলাকায় 80 লাখ টাকা ব্যয়ে আরসিসি দ্বারা সড়কের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। এশিয়ান ডেভেলপমেন্ট প্রজেক্টের অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করছে পৌরসভা। আগামী ডিসেম্বর মাসে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। গতকাল দুপুরে নির্মাণ কাজের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌরসভার প্রশাসক মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এ সময় পৌরসভার উপসহকারী প্রকৌশলী জুলকারনাইন মানিক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। নির্মাণ কাজ শেষ হলে যাত্রী সাধারণের যাতায়াত ও পরিবহন সুবিধা সহজ হবে বলে জানান স্থানীয়রা।
এসো দেশ বদলাই পৃথিবী বদলায় স্লোগানে মুখর তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে কক্সবাজারে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় খরুলিয়া সুরতিয়া সিনিয়র মাদ্রাসা পুকুরে আয়োজিত এ প্রতিযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 60 জন শিক্ষার্থী অংশ নেয়। পরে মাদ্রাসা প্রাঙ্গণে সদর উপজেলা প্রশাসনের সহযোগিতায় জেলা ক্রীড়া অফিস পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে। সুরতিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল হকের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ আলাউদ্দিন। তিনি বলেন, সাঁতার একটি চমৎকার ব্যায়াম যা শরীরের পেশি শক্তি ও নমনীয়তা বাড়াতে সাহায্য করে। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া শিক্ষক, শিক্ষার্থী সহ অভিভাবকরা উপস্থিত ছিলেন। পরে বালক ও বালিকা গ্রুপের বিভিন্ন বিভাগের বিজয়ী শিক্ষার্থীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। টেকনাফে অভিযানে মালিকবিহীন 50,000 পিস ইয়াবা জব্দ করেছে কোস্টগার্ড। গতকাল সংস্থাটির মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, রবিবার গোপন সংবাদের ভিত্তিতে পৌরসভার জালিয়াপাড়া নাফ নদীর তীরবর্তী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় একজন সন্দেহভাজন ব্যক্তি কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে একটি প্লাস্টিকের বস্তা নদী তীরবর্তী ধান খেতে রেখে পালিয়ে যায়। পরবর্তীতে তল্লাশি চালিয়ে বস্তা থেকে এসব ইয়াবা উদ্ধার করা হয়। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে ভোর 5টা 38 মিনিটে, চলবে দুপুর 12টা 38 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 12টা 38 মিনিটে, চলবে সন্ধ্যে 7টা 15 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।